পৃথিবীর সাতটি মহাদেশের মধ্যে সবচেয়ে ছোট মহাদেশটি হল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার আয়তন প্রায় ছিয়াত্তর লক্ষ আশি হাজার বর্গ কিলোমিটার, যা বাহান্নটি বাংলাদেশের সমান। অথচ দেশটিতে সর্বমোট জনসংখ্যা হচ্ছে মাত্র দুই কোটি পঁচাত্তর লক্ষের মতো, যেখানে বাংলাদেশের শুধুমাত্র ঢাকা বিভাগেই বসবাস করে চার কোটি বিয়াল্লিশ লক্ষেরও বেশি মানুষ। অস্ট্রেলিয়াতে অ্যাভারেজে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র চার জনেরও কম মানুষের বসবাস। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এখানে গ্রামের তুলনায় শহরে বেশি মানুষ থাকে। যেখানে বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে বারোশো পঁয়ষট্টি জনের বসবাস, সেখানে অস্ট্রেলিয়াতে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র চার জনেরও কম মানুষের বসবাস। এটি পৃথিবীর সবচেয়ে কম জনঘনত্বের দেশ। এখানে গ্রামগুলোতে একজন অস্ট্রেলিয়ান নাগরিকের অ্যাভারেজ প্রায় ত্রিশ হেক্টর করে জমি রয়েছে, কিন্তু এর ভিতরে কারো কম রয়েছে, আবার কারো অতিরিক্ত বেশি রয়েছে। এমনও অনেক নাগরিক রয়েছে যাদের প্রায় এক হাজার হেক্টরেরও বেশি জমি রয়েছে। সাধারণত এই জমিতে তারা বিভিন্ন ফসলের উৎপাদন করে থাকে, যেমন গম, ভুট্টা, যব, পাট, আলু, তৈলবীজ ইত্যাদি। কিন্তু এই দেশে ধান চাষ খুবই কম হয়, কারণ এখানে পানির প্রচুর সংকট রয়েছে বেশ কিছু এলাকাতে। তাই নির্দিষ্ট কিছু অঞ্চলে শুধুমাত্র ধান চাষ করা হয়, যেখানে পর্যাপ্ত পানির ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই দেশে বিভিন্ন রকম ফলের চাষ হয়ে থাকে, যেমন আপেল, কমলা, পেঁপে, লেবু, আম ইত্যাদি। এই দেশ ফলের জন্য বেশ বিখ্যাত, কারণ এই দেশে প্রচুর পরিমাণ ফল উৎপাদন হয়, যা বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি করা হয়। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মানুষ অস্ট্রেলিয়াতে কৃষি ভিসাতে কাজের জন্য আসে এবং তারা এখানে কাজ করে অনেক মুদ্রা তাদের নিজের দেশে পাঠিয়ে থাকে। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে শুধুমাত্র স্টুডেন্ট ভিসাতে গিয়ে সেখানে কাজ করা যায়। তাছাড়া ভিজিট ভিসাতে গেলে সাধারণত তারা কোনো কাজ করতে পারবে না, কারণ অস্ট্রেলিয়ার সরকারিভাবে ভিজিট ভিসাতে গিয়ে কাজ করা আইনত দণ্ডনীয় অপরাধ। তাই সেখানে কাজ করতে যেতে হলে স্টুডেন্ট ভিসাতে গিয়ে কাজ করতে হবে। বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ রয়েছে যারা অস্ট্রেলিয়াতে কৃষি কাজ করে থাকে। এখানে ফসলের ভূমিগুলো দেখলে যে কারোর মন জুড়িয়ে যাবে। হরেক রকম ফসল হয় এই অস্ট্রেলিয়াতে। ফসলের জন্য এখানকার মাটি খুবই উর্বর। সাধারণত আবাদি জমিগুলোতে যত দূর তাকাবেন শুধু ফসল আর ফসল দেখতে পাবেন।
এখানে আবাদি জমিতে কৃষিকাজ করার জন্য উন্নত টেকনোলজির মেশিন ব্যবহার করা হয়। মেশিন ব্যবহার না করলে এখানে অসংখ্য শ্রমিক নিয়োগ দিতে হবে। তাই তারা জমিগুলো এমনভাবে আবাদ করে যাতে প্রতিটি জমিতে মেশিন চালানোর মতো রাস্তা থাকে। আর এই জমিগুলো এভাবে ফাঁকা ফাঁকা ফসলের গাছ লাগানোর কারণে এখানে ফসল খুব বেশি পরিমাণে উৎপাদিত হয়ে থাকে, কারণ এখানে ফসলের গাছগুলো পর্যাপ্ত আলো বাতাস পায় এবং ফসলের উৎপাদন আরও কয়েক গুণ বেড়ে যায়। অস্ট্রেলিয়া মূলত একটি দ্বীপ রাষ্ট্র, যদিও এটিকে দ্বীপ হিসেবে বিবেচনা করা হয় না। অস্ট্রেলিয়াকে যদি দ্বীপ হিসেবে বিবেচনা করা হতো তবে এটি পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ রাষ্ট্র হিসেবে খ্যাতি অর্জন করত। দেশটির চারিদিকে সমুদ্র দিয়ে ঘেরা। এটি সাধারণত বিশ্বের অন্যান্য দেশগুলো থেকে অনেক দূরে অবস্থিত। সমুদ্রের মাছ অস্ট্রেলিয়ার অর্থনীতির আরেকটি উৎস। এখানে হাজারো সামুদ্রিক মাছ পাওয়া যায় এবং এই মাছ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে আর্থিকভাবে দেশটি অনেক লাভবান হচ্ছে। অস্ট্রেলিয়ার সমুদ্রে গ্রেট ব্যারিয়ার রিফ নামে একটি বৃহত্তম প্রবাল প্রাচীর রয়েছে, যা মহাকাশ থেকেও খালি চোখে দেখা যায়। এর সৌন্দর্য দেখলে মনে হবে আপনি কোনো এক স্বপ্নের জগৎ দেখছেন। এছাড়া মনে হবে আপনি বিশাল কোনো অ্যাকোয়ারিয়ামের ভেতরে সাঁতার কাটছেন। এখানে রয়েছে রং বেরঙের হাজার হাজার মাছ এবং এই মাছগুলো অনেক দামি মাছ। শনি এবং রবিবার অস্ট্রেলিয়ার সাপ্তাহিক ছুটির দিন। অস্ট্রেলিয়াতে বেশ কিছু সমুদ্র সৈকত অত্যন্ত জনপ্রিয়। অস্ট্রেলিয়ার নাগরিকরা সাধারণত ছুটির দিনে মাছ ধরতে খুবই পছন্দ করেন। অস্ট্রেলিয়ার সমুদ্রে এমন কিছু বিষাক্ত প্রাণী রয়েছে যা মুহূর্তে একটি মানুষকে মেরে ফেলতে পারে। তার ভেতরে অন্যতম হচ্ছে বক্স জেলিফিশ, এটি খুবই বিষাক্ত। এছাড়া এখানে কিছু সমুদ্রে বিষাক্ত প্রজাতির সাপ রয়েছে যার একটি কামড়ে মৃত্যু নিশ্চিত। তাই সমুদ্রে আসলে খুবই সাবধান ও সচেতন থাকবেন, তা না হলে যে কোনো সময় মারাত্মক বিপদে পড়তে পারেন। তাছাড়াও এখানে ভয়ানক কুমির সহ দেখতে পাওয়া যায়, যা খুবই বিপজ্জনক। রেড সেন্টারে রয়েছে রহস্যময় উলুর পাহাড়, যা অস্ট্রেলিয়ার আদিবাসী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি তিন দশমিক পাঁচ কিলোমিটার লম্বা, দুই দশমিক চার কিলোমিটার চওড়া এবং প্রায় এগারোশো বিয়াল্লিশ ফুট উঁচু। অবাক করা বিষয় হলো, এত বড় সাইজ হওয়ার পরেও এটি একটিমাত্র পাথর দিয়ে তৈরি এবং এই পাথরের মাটির নিচে প্রায় দুই দশমিক পাঁচ কিলোমিটার গভীরে প্রবেশ করেছে, যা সত্যিই রহস্যময়। এটি দিনের বিভিন্ন সময় বিভিন্ন রং ধারণ করে, যা পর্যটকদের আকর্ষণ করে। এছাড়া এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় পাথর। এই পাথরের গঠন এতটাই রহস্যময় যে বিজ্ঞানীরাও এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেননি এটি কিভাবে তৈরি হয়েছে এবং কেন এর রং এক এক সময় এক এক রকম হয়। বিজ্ঞানীরা ধারণা করছে উলুর পাহাড় আনুমানিক পাঁচশো মিলিয়ন বছর পুরনো।
আমরা কম বেশি সবাই জানি অস্ট্রেলিয়ার রাজধানী হল ক্যানবেরা এবং এটি উনিশশো তেরো সালে দেশটির রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত হয়। তবে অস্ট্রেলিয়ার সবচেয়ে বিখ্যাত শহর হল সিডনি। তাছাড়া একাধিক উল্লেখযোগ্য শহর রয়েছে যেগুলো আসলেই অনেক চাকচিক্য। এসব শহর আধুনিক জীবনযাপন, সুন্দর স্থাপত্য, উন্নত স্বাস্থ্যসেবা এবং সুসম্মত শিক্ষার জন্য বিখ্যাত। দেশটির প্রায় পঁচাশি থেকে নব্বই শতাংশ মানুষ উপকূলীয় এইসব শহরগুলোতে বসবাস করে। দেশটির আরেকটি অপরূপ সৌন্দর্য হচ্ছে সিডনি অপেরা হাউস। এটি সিডনির একেবারে উপকূলে অবস্থিত। এছাড়া নব্বই মাইল বিচ রয়েছে যা খুবই নান্দনিক। নিউজিল্যান্ডেও নব্বই মাইল সমুদ্র সৈকত নামে একটি সমুদ্র সৈকত রয়েছে। মজার বিষয় হলো নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ার কোনোটারই দৈর্ঘ্য নব্বই মাইল নয়, অথচ এর নাম দেওয়া হয়েছে নব্বই মাইল। সাধারণত নিউজিল্যান্ডের সমুদ্র সৈকতের দৈর্ঘ্য পঞ্চান্ন মাইল এবং অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতটির দৈর্ঘ্য চুরানব্বই মাইল। অস্ট্রেলিয়াতে আপনি দেখতে পাবেন বৃহৎ মরুভূমি অঞ্চল এবং রেইন ফরেস্ট। এইসব জঙ্গলে রয়েছে একাধিক প্রজাতির প্রাণী। তার ভিতর সবচেয়ে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে ক্যাঙ্গারু। বর্তমানে অস্ট্রেলিয়ায় প্রায় পাঁচ কোটি ক্যাঙ্গারু রয়েছে, যা দেশের মোট জনসংখ্যার চেয়েও বেশি। এখানে অস্ট্রেলিয়ার স্থানীয় বাসিন্দারা ক্যাঙ্গারুর মাংস খায় এবং এটি এখানে একটি সাধারণ খাবার হিসেবে পাওয়া যায়। ক্যাঙ্গারুর মাংস উচ্চ প্রোটিনযুক্ত, কম চর্বিযুক্ত এবং পুষ্টিকর, যা স্বাস্থ্য সচেতন মানুষদের জন্য অত্যন্ত প্রিয়। এটি খেতে খুবই সুস্বাদু। নারী ক্যাঙ্গারু সাধারণত খুব পরিশ্রমী হয়ে থাকে এবং তাদের বাচ্চাকে তারা তাদের পেটের থলির ভেতর রাখে। বাচ্চাকে পেটে নিয়েই তারা চড়ে বেড়ায়। বাচ্চার বয়স এক মাস না হওয়া পর্যন্ত এভাবে পেটে করে নিয়ে বেড়ায়। অস্ট্রেলিয়ায় এত বিশাল দেশ হওয়া সত্ত্বেও দেশটির প্রায় নব্বই ভাগ জায়গা জনমানবহীন হয়ে পড়ে রয়েছে। দেশটির নব্বই ভাগ মানুষ সাধারণত শহরে বসবাস করেন। শহরগুলো যেমন ক্যানবেরা, সিডনি, মেলবোর্ন এবং এডিলেড ইত্যাদি। হয়তো এমন জায়গা রয়েছে যেখানে মানুষ কখনোই যায়নি। যত দূর চোখ যাবে শুধু ধু ধু মরুভূমি দেখতে পাবেন। এখানে বৃষ্টিপাত খুবই কম হয়, কিন্তু দেশটির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার জন্য রয়েছে বিশাল হাইওয়ে, আর এর ভেতর দিয়েই এমনও রাস্তা রয়েছে যেই রাস্তা তৈরি করার পর আজ পর্যন্ত কোনো মানুষ বা গাড়ি এখানে আসেনি। কারণ দেশটি বিশাল, কিন্তু সেই অনুপাতে জনসংখ্যা নেই বললেই চলে। দেশটিতে রয়েছে হাজারো ফার্ম এবং এই ফার্মে লক্ষ লক্ষ পশু পাখি দেখতে পাওয়া যায়। অস্ট্রেলিয়ান গরু সারা পৃথিবী জুড়ে বিখ্যাত। দেশটিতে প্রায় তিন কোটি গরু রয়েছে, যা পুরো দেশের মানুষের চেয়েও বেশি। এইসব গরু সাধারণত বিশ্বের বিভিন্ন দেশে বিক্রি করা হয়।
অস্ট্রেলিয়াকে সাধারণত বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশগুলির একটি হিসেবে বিবেচনা করা হয়, যেখানে দুর্নীতির হার অনেক কম। আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দু হাজার তেইশ সালের রিপোর্ট অনুসারে দুর্নীতিমুক্ত দেশগুলোর মধ্যে অস্ট্রেলিয়া চোদ্দতম স্থান দখল করেছে, যেখানে ভারত তিরানব্বইতম এবং বাংলাদেশ একশো উনপঞ্চাশতম স্থান দখল করেছে। শুধু দুর্নীতিতেই নয়, এদেশের মানুষ এতটাই সৎ এবং সভ্য যে এদের গাড়িগুলো বাড়ির বাইরে বা রাস্তার সাইডে দিনের পর দিন পার্ক করা থাকে, অথচ তার চুরি হয়ে যাওয়ার বা কেউ ভেঙে ফেলবে এমন কোনো ভয়ও নেই। বিশ্বের উন্নত দেশগুলোর মতোই এখানে অপরাধের হার খুবই কম। এদেশের পুলিশ খুবই বন্ধুসুলভ, তারা জনগণের সাথে খুবই বন্ধুসুলভ আচরণ করে। পুলিশগুলো যখন মানুষের সাথে কথা বলে তখন তাদের ভেতর বিনয়ী ভাব দেখা যায়, যা অত্যন্ত মার্জিত। অস্ট্রেলিয়াতে দু হাজার একুশ সালের হিসেব অনুযায়ী খ্রিস্টান ধর্মের মানুষ রয়েছে তেতাল্লিশ দশমিক নয় শতাংশ এবং ইসলাম ধর্মের মানুষ রয়েছে তিন দশমিক দুই শতাংশ, যা প্রায় আট লাখ তেরো হাজার তিনশো বিরানব্বই জন। হিন্দু ধর্মের মানুষ রয়েছে ছয় লাখ চুরাশি হাজার, যা মোট জনসংখ্যার প্রায় দুই দশমিক সাত শতাংশ। এছাড়া বৌদ্ধ ধর্ম প্রায় দুই দশমিক চার শতাংশ আর আটত্রিশ দশমিক নয় শতাংশ মানুষ কোনো ধর্মেই নেই। এরা সাধারণত কোনো ধর্মের সাথে জড়িত নেই। তাদের যদি বলা হয় তারা কোন ধর্ম মানে, তাহলে তারা কোনো কথা বলে না, বরং চুপ করে থাকে। আসুন জেনে নেই অস্ট্রেলিয়া কবে এবং কিভাবে আবিষ্কৃত হয়। আদিবাসী অস্ট্রেলিয়ানরা প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার বছর আগে অস্ট্রেলিয়ায় বসবাস শুরু করেন। তারা পৃথিবীর প্রাচীনতম সংস্কৃতি হিসেবে পরিচিত। এরা দক্ষিণ পূর্ব এশিয়া থেকে সমুদ্র পথ দিয়ে অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ডে আসেন। তখন তারা আস্তে আস্তে দেশটির সব অংশে ছড়িয়ে পড়ে। আর এরা হলো এদেশের সবচেয়ে পুরনো আদিবাসী। তারা এখানে যুগের পর যুগ ধরে বসবাস করে আসছে। এছাড়া এটি ছিল ব্রিটিশ কয়েদিদের ঔপনিবেশ। সতেরোশো অষ্টআশি সাল থেকে ব্রিটিশরা অস্ট্রেলিয়াকে তাদের অপরাধীদের পাঠানোর জন্য একটি কয়েদখানা হিসেবে ব্যবহার করেছিল। এ সময় আশি হাজারেরও বেশি বন্দীকে ব্রিটেন থেকে অস্ট্রেলিয়ায় পাঠানো হয়েছিল। এটি এক পর্যায়ে পরবর্তীকালে আস্তে আস্তে বড় হয়ে সিডনি শহরে রূপান্তরিত হয়। এভাবে যুগে যুগে সভ্যতার উন্নয়নে তৈরি হয়েছে আজকের এই অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়াকে ক্রিকেটের জন্য খুবই বিখ্যাত বলা হয়। দেশটি ক্রিকেট খেলায় বেশ কয়েকবার বিশ্বকাপ জিতেছে। এছাড়া ফুটবল খেলাতেও এরা বেশ পারদর্শী। তবে তারা ক্রিকেট খেলায় ফুটবলের চেয়েও বেশি এগিয়ে রয়েছে। ক্রিকেটের বেশ কিছু ভালো প্লেয়ারও রয়েছে। তাদের মধ্যে কয়েকজন যেমন Michael Clarke, Steve Waugh, Don Bradman ইত্যাদি।
অস্ট্রেলিয়ার জাতীয় ভাষা হল ইংরেজি। দেশের প্রায় সকল মানুষই ইংরেজিতে কথা বলে। তবে এখানে বিভিন্ন আদিবাসী বসবাস করে বলে তারা তাদের মাতৃভাষা ব্যবহার করে, তবে তারাও মোটামুটি ইংরেজি ভাষাতে কথা বলতে পারে। পুরো বিশ্বের ভেতরে অস্ট্রেলিয়ার শিক্ষার ব্যবস্থা মোটামুটি অনেক ভালো। The Times higher এডুকেশনের দু হাজার পঁচিশ সালের র্যাঙ্কিং অনুসারে ত্রিশ থেকে নব্বইয়ের মধ্যে এই দেশের ছয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে। এদেশের নামকরা কিছু বিশ্ববিদ্যালয় যেমন the Australian National University, University of Melbourne, University of Sydney ইত্যাদি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ অস্ট্রেলিয়াতে উন্নত ডিগ্রি অর্জন করার জন্য আসেন, কারণ এদেশের শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত। এছাড়া স্বাস্থ্যসেবায় অস্ট্রেলিয়া অন্যান্য দেশের তুলনায় অনেক এগিয়ে রয়েছে। এদেশের নামকরা সেরা কিছু হাসপাতাল রয়েছে, তার ভেতর অন্যতম হচ্ছে রয়্যাল মেলবোর্ন হাসপাতাল, যা চিকিৎসা, গবেষণা এবং শিক্ষার জন্য বিশ্বব্যাপী বহুল পরিচিত, এবং সিডনি গ্রেটার হসপিটাল, যা শারীরিক এবং মানসিক স্বাস্থ্যসেবা প্রদান করে। এছাড়াও আরও অনেক হাসপাতাল রয়েছে যেখানে স্বাস্থ্যসেবার মান অত্যন্ত ভালো। প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশ থেকে এখানে হাজার হাজার মানুষ স্বাস্থ্যসেবা নিতে ছুটে আসে। অস্ট্রেলিয়াতে সাধারণত চারটি ঋতু দেখা যায়, যেমন শীত, গ্রীষ্ম, শরৎ, বসন্ত। তবে এখানে গরমের মাত্রা অনেক বেশি। এই দেশে মোট আয়তনের প্রায় আঠারো শতাংশ জায়গা মরুভূমি দ্বারা আচ্ছাদিত। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু মরুভূমি হল গ্রেট স্যান্ডি মরুভূমি, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি ইত্যাদি, যার কারণে এই দেশের তাপমাত্রা খুব বেশি দেখা যায়। দেশটিতে বৃষ্টিপাত খুবই কম হয়, তবে নির্দিষ্ট কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। শীতকালে পাহাড়ি অঞ্চলগুলোতে তাপমাত্রা একেবারে কম থাকার কারণে মাঝে মাঝে তুষারপাত দেখা যায়, কিন্তু উত্তরাঞ্চলে তাপমাত্রা মোটামুটি স্বাভাবিক থাকে। আমরা কম বেশি সবাই জানি অস্ট্রেলিয়ার মুদ্রার নাম হলো অস্ট্রেলিয়ান ডলার। এখানে এক ডলার সমান বাংলাদেশের প্রায় ছিয়াত্তর দশমিক ষোলো টাকা এবং ভারতীয় প্রায় তিপ্পান্ন দশমিক সাতাশি রুপি। অস্ট্রেলিয়াতে বাংলাদেশ থেকে যদি কেউ চাকরি করতে যান তাহলে সেখানে সর্বনিম্ন মজুরি আপনি প্রায় তিন লক্ষ বাংলাদেশি টাকা ইনকাম করতে পারবেন। তবে এখানে বাংলাদেশ বা ভারতের মতো প্রতি মাসে বেতন দেওয়া হয় না, এখানে প্রতি সপ্তাহেই বেতন দেওয়া হয়।
অস্ট্রেলিয়ার মেইন শহরের ভবনগুলো এতই উন্নত যে এই ভবনগুলো দেখতে খুবই সুন্দর লাগে এবং এই দেশের গাড়িগুলো খুবই উন্নত। দেশটিতে প্রায় দুই কোটি দশ লক্ষেরও উপরে নিবন্ধিত গাড়ি দেখতে পাবেন। এখানে প্রায় প্রত্যেক জনের গাড়ি রয়েছে। গাড়ি ছাড়া এখানে চলাচল খুবই কষ্টকর, তাই এখানে তারা প্রত্যেকে গাড়ি ব্যবহার করে। এখানে গাড়ির দাম খুবই কম। বাংলাদেশি টাকায় তিন থেকে চার লক্ষ টাকায় আপনি ভালো ভালো গাড়ি কিনতে পারবেন। তবে এখানে একাধিক দামি দামি গাড়ি রয়েছে যা প্রায় বাংলাদেশি টাকায় বিশ থেকে ত্রিশ কোটি টাকা করে দাম রয়েছে। যার যার সামর্থ্য মতো এখানে গাড়ি কিনে তারা ব্যবহার করেন। বাংলাদেশি অনেক মানুষ এখানে ফুড ডেলিভারির কাজ করে থাকেন, আর সেক্ষেত্রে গাড়ি থাকলে আরও বেশি সুবিধা পাওয়া যায়, কারণ তখন খুব দ্রুত ডেলিভারি দেওয়া যায়, আর এতে করে তাদের ইনকাম আরও কয়েক গুণ বেড়ে যায়। আরও একাধিক তথ্য রয়েছে এই দেশ নিয়ে। এই ভিডিওটি বেশি লং হচ্ছে, তাই আজকের মতো এখানেই শেষ করছি। তবে আরও তথ্য জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে অস্ট্রেলিয়া নিয়ে আরও একটি ভিডিও বানাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি রুচিশীল মনে হলে বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।